স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হতেই পারে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হবে, মান অভিমান থাকবে, আবার মিষ্টি মধুর প্রেমও থাকবে। তো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হলে আপনি যদি ঘন ঘন তৃতীয় ব্যক্তিকে ডেকে আনেন আপনাদের সমস্যা সমাধানের জন্য, তাহলে জেনে রাখুন আপনাদের সমস্যার সমাধান তো হবেই না, উপরন্তু আপনাদের সমস্যাগুলো আরও বাড়বে। তাই এই ভুলটা একদম করবেন না। নিজেদের সমস্যা ঝগড়াঝাটি হয়েছে তো, একটু রাগারাগি হয়েছে তো, ঠিক আছে, ঠান্ডা মাথায় বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। আপনার স্ত্রী কিন্তু আপনাকে ভীষণ ভালোবাসেন, আবার এটাও জেনে রাখুন আপনার স্বামীও কিন্তু আপনাকেই ভীষণ ভালোবাসেন। আপনার স্বামীর সামনে যখন আপনার কেউ দুর্নাম করে না, একটু আড়ালে দেখবেন, আড়ালে কান পেতে দেখবেন আপনার স্বামী কিন্তু প্রোটেস্ট করছে, এই আমার বউকে কেন বলতে যাবে, আমার বউ ভালো। এর দ্বারা কি বোঝায় যে আপনার স্বামী আপনাকে ভীষণ ভালোবাসেন। ঠিক তেমনি এটাও জেনে রাখুন, আপনার স্ত্রীর সামনে যখন আপনার কেউ দুর্নাম করবে, কেউ বদনাম করবে, হয়তো আপনার স্ত্রী আপনার হচ্ছে শ্বশুর বাড়ি গেছে, মানে তার বাবার বাড়ি গেছে, এবার তার বাবার বাড়ির লোকজন হয়তো তার শ্বশুর বাড়ি দুর্নাম করছে বা আপনার দুর্নাম করছে, যাই হোক, তখন সে দেখবেন মন খারাপ করে, এই তোর আমার স্বামীকে এরকম বলছিস কেন রে? এর অর্থ কি? যে আপনার স্ত্রীও আপনাকে ভীষণ ভালোবাসেন। তাহলে নিজেদের মধ্যে ভাই ঝগড়াঝাটি করে এনে তৃতীয় ব্যক্তিকে কেন ঢোকাচ্ছেন? তৃতীয় ব্যক্তিগুলো হচ্ছে ভীষণ স্বার্থপর, এরা ছুঁচ হয়ে ঢোকে আর ফাল হয়ে বেরায়। তাই এদেরকে বিশ্বাস করবেন না, এদেরকে বিশ্বাস করবেন না। প্রত্যেকটা সমস্যার একটা সমাধান আছে, সেটা ঠান্ডা মাথায় বসে বের করতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে এটা যুগ যুগান্তরের সম্পর্ক ভাই। অনেক সাধনা করেছেন বলে বিধাতা হচ্ছে এরকম একজন মানুষ আপনার কপালে দিয়েছেন। মানিয়ে চলার চেষ্টা করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। হ্যাঁ, হয়তো এখন আপনার স্বামী রোজগার কম, এটা আপনাকে বুঝতে হবে যে ঠিক আছে এখন আমার রোজগার কম, তো আমাকে সেভাবে চলতে হবে। আবার অনেকে আছেন একে অপরের অতীত নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করেন, অতীতে কার সাথে কি সম্পর্ক ছিল, অতীতে বিয়ে টিয়ে করেছিল কিনা, সে বিয়ে ডিভোর্স হয়ে গেছিল কিনা, বাট সেইটাকে টেনে এনে বর্তমানে খোঁটা দিতে থাকে। অতীতেও তো তুমি এরকম একজনকে বিয়ে করেছিলে, দিয়ে এরকম সমস্যা হয়েছিল, খোঁটা। তাহলে এই কথাগুলো যে মানুষটা শুনবে, সে স্বামী হোক কি সে স্ত্রী হোক, তার মনে কত কষ্ট লাগছে বলুন তো। তাই অতীতকে টেনে আনবেন না, বর্তমানটাকে নিয়ে ভাবুন। অতীতের ভালো ভালো কথাগুলো টানুন, ভাবার চেষ্টা করুন, একে অপরকে শোনান ভালো ভালো কথা, যেগুলো আপনাদের সামনের দিকে এগোতে সাহায্য করবে, যেগুলো আপনাকে ইন্সপায়ার্ড করবে আরও ভালো ভালো কাজ করতে। কিন্তু এসব দুঃখ কষ্ট ঝগড়াঝাটিমূলক রাগ অভিমানমূলক কথাগুলো টেনে এনে বর্তমানের সুখটাকে কেন নষ্ট করছেন ভাই? জীবনে সুখী হতে গেলে মানিয়ে চলতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। এই যে বর্তমানে ডিভোর্স এত মাত্রায় বেড়ে গেছে ভাই, দীর্ঘ দশ পনেরো বছর ধরে তাদের প্রেমের সম্পর্ক, তারপর বিয়ে করে আবার ডিভোর্স হয়ে যাচ্ছে, বুঝলেন? একটাই কারণ, এই যে অ্যাডজাস্টমেন্টের অভাব। বিয়ের আগে একটা চ্যাপ্টার, বিয়ের পরে একটা চ্যাপ্টার, দুটো আলাদা পৃথিবী মনে হবে, বুঝলেন? অ্যাডজাস্ট করুন।